দুপুরে আর সন্ধ্যাবেলা কী কী রান্না করছিলাম সেটাই তোমরা লগে একটু শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখানে দেখতেই পারছো টাকি মাছ লই লইছি, মানে লাডি মাছ লইছি, আমাদের বাসাতে এটারে লাডি মাছ কই। তো এখানে মটর, আলু, পেঁয়াজ, টমেটো এগুলো লইয়া হেরে সুন্দর করে কাটতে কুটতে লইলাম। গ্যাসের মধ্যে কড়াই রেখে দিয়া তেল দিয়া দিলাম। তেল দিয়া হেরে পেঁয়াজ কুচানো দিয়া দিতেছি। দিয়া হেরে একটু সময় আমি বাজার দিয়া হেরে মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া দিয়া হেরে স্বাদ মতো নিমক দিয়ে দিলাম। তারপরে একটু কষাই লইতেছি মশলাটা এই তেলের মধ্যেই। তারপরে আমি মাছ, সবজিগুলি, আলু, টমেটো, মটর এগুলা দিয়া হেরে সুন্দর করে এক লগে মানে কষাই লইলাম। একটু সময় আমি এই যে এইভাবে কষাই লইলাম। তারপরে একটু পানি দিয়া হেরে কষাই লইলাম। তো এই যে একটু সময় এইভাবে আমি কষাই লইছি বিনা পানির মধ্যে। তারপরে আমি আবারও একটু পানি দিয়ে হেরে একটু কষাই লইছিলাম। তো এই যে একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে হেরে সুন্দর করে একটু কষাই লইতেছি। এখানে একটু হুলস্থুল লইতেছে, ইগনোর করবা, কারণ এখানে শুরু শুরু বাচ্চারা আছে, তো কিছু করার নাই। তো এই যে পানি দিয়ে হেরেও আমি সুন্দর করে একটু কষাই লইতেছি। তারপরে আমি দিয়ে দিলাম ফাইনাল পানিটা, আমার যতটুকু গ্রেভি রাখবার দরকার ততটুকু আমি পানি দিয়ে দিলাম, যেহেতু আলু দিছি। আর এই তরকারিটা যদি রাতের বেলা রান্না সকাল সকাল গরম ভাতের লগে খাওয়ান যায়, খুব ভালো লাগে। তো আমার তো দুপুরে রান্না হয়েছিল। তো এই যে তরকারিটা দেখো একটু সময় রান্না করার পরে কি সুন্দর লুকাইছে। তারপরে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ফাইনাল ফাইনাল তরকারিটা ওই পড়ছে আমার। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে একটু সময় রেখে দিলাম। তারপরে আমি এই গ্যাসটা অফ করে দিলাম। তো দেখো তরকারির কালারটা আর তরকারিটা কত সুন্দর হয়েছে, আর খাইতেও খুব সেই হয়েছিল। আমি কোনো মাছের মধ্যে ভাজা দিছি না, মাছ ভাজছি না, এইভাবেই রান্না করে লইছি। খুব ভালো হয় এইভাবে রান্না করলে, খুব স্বাদের হয়। এই যে দেখো ফাইনাল লুকটা তরকারির। তারপরে সন্ধ্যাবেলা আমি কি বানাইছিলাম এটা একটু তোমার লগে শেয়ার করি। এখানে দেখতেই পারতাছো আমি বেসন লই লইছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা সুন্দর করে মাখাইয়া মানে পেঁয়াজুর মতন বানাইতেছি। সন্ধ্যার সময় কিছু একটা খাইবার লেগে মন চাই, আমি আর এটার গুলাটা বানানি দেখাইলাম না। তো এই যে একটা একটা করে দিয়া হেরে আমি পকোড়াগুলি বাজ্যা লইতেছি, মানে পেঁয়াজুগুলি সুন্দর করে একটু তেলটা গরম করে একটা একটা করে দিয়ে দিতেছি। সুন্দর করে দিয়া হেরে একটু ভাজা দেয়া লইতেছি। আমরা তো সবাই জানি পেঁয়াজ pokori ভাজা, তো আমি আর এটার রেসিপিটা দেখাইলাম না, কারণ সন্ধ্যার সময় আমার মেহমানও আসছিল, তাই আমি সন্ধ্যার সময় একটু বানাইছিলাম। তো এই যে পকোড়াগুলি আমার সুন্দর করে ভাজা হয়ে পড়ছে, এখন আমি নামাই করে দেখাই দিতেছি। এটাই ছিল আজকে দুপুরে, মানে আজকে তো আমি ভিডিওটা তা কালকেই যাব। তো এই যে সুন্দর করে ভাজা দেওয়া লইছি। তো এটাই ছিল দুপুরের আর সন্ধ্যার আইটেম আমার আজকের খাবারের। তো কীরকম লাগছে ভিডিওটা? যদি ভালো লাগছে আমার পাশে থাকবা, সঙ্গে থাকবা, আমার জন্য দোয়া করবা সবসময়, এটাই বলি, একটু আমাদের পাশে থাকবা। আজকের জন্য আল্লাহ হাফেজ, সুস্থ থাকবা, ভালো থাকবা। দেখো কত সুন্দর হয়েছিল আমার পকোড়াগুলি, মানে পেঁয়াজুগুলি চাটনির লগে আমি খাইছিলাম।